একজন হ্যান্ডসাম সুপারস্টার, অন্যজন লাজুক নায়িকা। একসময় বাংলা সিনেমার আলোচিত জুটি ছিলেন Joy Banerjee আর চুমকি চৌধুরী। আর যে জুটির ছায়া পড়েছিল বাস্তবেও। প্রেমে পাগল ছিলেন নায়িকা, বিয়ে করলে তাকেই করবে। কিন্তু কেন তাদের প্রেমটা শেষ পর্যন্ত আর পূর্ণতা পেল না? কেমন ছিল সেই হারিয়ে যাওয়া ভালোবাসা, যেখানে বিয়ের পরিকল্পনা থেকে শুরু করে দুই পরিবার পর্যন্ত ছিল সহমত। আর এত বছর পর হঠাৎ কেন মুখ খুললেন Joy Banerjee? কি এমন বললেন তিনি যা শুনে অনেকের চোখ ভিজে উঠেছে? এই জুটির এমন অজানা গল্প আপনি আগে শোনেননি। 1980 থেকে 90-এর দশকে যারা বাংলা সিনেমা দেখেছে তারা Joy Banerjee র নাম শুনলেই এক ধরনের আবেগে ভেসে যান। রোমান্টিক হিরো হিসাবে জয় নিজের একটা আলাদা জায়গা তৈরি করেছিলেন। সে সময় তো মেয়েরা শয়নে স্বপনে তাকেই দেখত। এমনকি Joy Banerjee র ছবি বালিশের তলায় নিয়ে ঘুমাতো বলেও শোনা যায়। আর সেই সময়তেই মিষ্টি ও শান্ত স্বভাবের অভিনেত্রী চুমকি চৌধুরীও ধীরে ধীরে জায়গা করে নিচ্ছিলেন দর্শকদের মনে। দুজনেই ছিলেন কেরিয়ারের সোনালী পর্বে। আর ঠিক তখনই বাস্তব জীবনে তাদের মধ্যে গড়ে উঠেছিল একটা প্রেমের সম্পর্ক, যেটা ছিল অনেকটাই গোপন, আবার অনেকটাই খোলামেলা। কিন্তু সেই সম্পর্ক শেষ পর্যন্ত আর টিকল না। আজও অনেকেই জানেন না কেন ভাঙল এই সম্পর্ক। বাবা অঞ্জন চৌধুরীর হাত ধরেই চলচ্চিত্র জগতে পা রাখেন চুমকি। 1990 সালে বাবার পরিচালিত হীরক জয়ন্তী ছবিতে প্রথম নায়িকা হিসাবে আত্মপ্রকাশ করেন তিনি। প্রথম ছবিতেই তার অভিনয় দর্শকদের মন জয় করে নেয়। এই ছবিতে Joy Banerjee র বিপরীতে অভিনয় করে তিনি দর্শকদের মন জয় করেন। অন্যদিকে তখন বাংলা সিনেমাতে দাপিয়ে অভিনয় করছিলেন Joy Banerjee. অঞ্জন চৌধুরী পরিচালিত রঞ্জিত মল্লিক আর Joy Banerjee সিনেমাতে আছেন মানেই সেই সিনেমা সুপারহিট। তেমনই এক সিনেমা ছিল হীরক জয়ন্তী। মেয়ে চুমকির জন্যই নাকি এই সিনেমার ভাবনা এসেছিল অঞ্জন চৌধুরীর মাথাতে। আর হিরো হিসেবে বেছে নিয়েছিলেন Joy Banerjee কেই। তবে দিয়েছিলেন একটি শর্ত, দুষ্টু মিষ্টি ঘরোয়া চুমকির জন্য জয়া চরিত্রটা একদম পারফেক্ট ছিল তার বলার অপেক্ষা রাখে না। অঞ্জন চৌধুরী আগেই শর্ত দিয়ে রেখেছিলেন Joy Banerjee কে, চুমকি চৌধুরী যেন কাজের ফাঁকে তার প্রেমে না পড়ে। যে কারণে চুমকির সামনে নিজেকে খারাপ করার চেষ্টা করলেও আদতে লাভ কিছুই হয়নি। শেষমেশ Joy Banerjee র প্রেমে পড়েই গেলেন চুমকি।
অন্যদিকে ঘরোয়া শান্ত গুরুজনদের প্রতি শ্রদ্ধা চুমকির এমন চারিত্রিক গুণ মুগ্ধ করেছিল Joy Banerjee কে। একজন মানুষ হিসেবে Joy Banerjee কে পছন্দ থাকলেও মেয়ের স্বামী হিসেবে প্রাথমিকভাবে জয়কে চাননি চুমকি চৌধুরীর বাবা মা। এক সাক্ষাৎকারে অভিনেতা নিজেই জানিয়েছেন, চুমকিকে ভালো না লাগার কোনো কারণ ছিল না। খুব ভালো মেয়ে, খুবই ঘরোয়া, আন্তরিক, পরিবারের সকলের প্রয়োজন মিটিয়ে শুটিংয়ে যেত, ফিরে একইভাবে বাকিদের খেয়াল রাখত। তিনতলা বাড়ির সমস্ত রক্ষণাবেক্ষণ ওর দায়িত্বে হতো। অঞ্জনদা কি খাবেন, কতটা খাবেন, কখন কি ওষুধ খাবেন সবটা সামলাতো। একইভাবে আমার বাবা মায়ের প্রতি ওর ভীষণ শ্রদ্ধা ছিল। চুমকি আসলে বড়দের খুবই শ্রদ্ধা সম্মান করে। এরকম মেয়েকে কোনো ছেলের ভালো না লেগে পারে? স্বাভাবিকভাবেই ওর প্রতি আকৃষ্ট হয়েছিলাম। সেই প্রেমের ছায়া পড়েছিল পর্দাতেও। অঞ্জন চৌধুরীর অভাগিনী ও হীরক জয়ন্তী এই দুটি সিনেমার নায়ক ও নায়িকা হয়েছিলেন জয় ও চুমকি। দুটো সিনেমায় ব্যাপক হিট হয়েছিল। তবে এই দুটি সিনেমার পর আর কোনোদিন একসঙ্গে কাজ করেননি এই জুটি। প্রেম ভেঙে যাওয়ার পরেই নিয়েছিলেন তারা এমন সিদ্ধান্ত। দুজনের দুজনকে পছন্দ, তবু কেন এই বিচ্ছেদ? সম্প্রতি এক সাক্ষাৎকারে Joy Banerjee কে বলতে শোনা যায়, চুমকি চৌধুরী তার প্রেমে পড়তেই সে কথা আর অঞ্জন চৌধুরীর কানে পৌঁছাতে দেরি হয়নি। আর তখনই ডেকে পাঠিয়েছিলেন পরিচালক অঞ্জন চৌধুরী Joy Banerjee কে। তিনি দৃঢ় কণ্ঠে জানতে চেয়েছিলেন, চুমকি তোর প্রেমে পড়েছে, তোকে ছাড়া কাউকে বিয়ে করবে না বলছে। এরপরেই চুমকি চৌধুরীকে বিয়ে করার প্রস্তাব দিলেও সে প্রস্তাবে নাকি রাজি হননি Joy Banerjee. অভিনেতা সাক্ষাৎ করে জানিয়েছিলেন, চুমকির প্রতি ভালোবাসা থাকলেও সে সময় তিনি বিয়ের জন্য প্রস্তুত ছিলেন না, যার কারণে এই প্রস্তাবে নাকচ করেন তিনি। আর সেখানেই শেষ হয়ে যায় এই জুটির গল্প। Joy Banerjee র কথায়, অঞ্জন চৌধুরীর মাত্র দুটি ছবির জুটি আমরা, অভাগিনী আর হীরক জয়ন্তী। দুটো ছবি সেই সময় ব্লকবাস্টার। তখন আমার চুমকির সঙ্গে প্রেম, বিয়ের কথা চলছে। আমার মা বাবা ভারী পছন্দ করতেন ওকে, একইভাবে অঞ্জনদা বৌদিও আমাকে। সম্পর্কটা টিকল না, তারপর আমরাও আর জুটি বেঁধে অভিনয় করিনি। আজ আমরা দুজনেই আরো পরিণত। এখন মাঝে মধ্যে আফসোস হয়, কর্মজীবনে ব্যক্তিগত জীবনের ছায়া পড়তে না দিলেই মনে হয় ভালো হতো। তাহলে অঞ্জন চৌধুরীর আরো ছবির নায়ক হতে পারতাম, বিপরীতে চুমকিই থাকতো। এত ভালো মেয়ে, অনেক লড়াই করতে হয়েছে। মা বাবা ভাইকে হারিয়ে ফেলেছে। প্রথম স্বামী লোকেশ ঘোষের সঙ্গে বিচ্ছেদের পর এক প্রথম সারির পরিচালকের সঙ্গে দ্বিতীয় বিয়ে করেছিলেন চুমকি, তিনিও প্রয়াত।
আগামী জীবনের জন্য চুমকিকে শুভকামনা জানাতেও ভোলেননি এই অভিনেতা। চুমকি চৌধুরী পরবর্তীতে অভিনেতা লোকেশ ঘোষকে বিয়ে করেন, তবে তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। এ বিষয়ে বিভিন্ন কথাও শোনা যায়, যার মধ্যে একটি, চুমকি চৌধুরী এবং লোকেশ ঘোষের বিবাহ বিচ্ছেদের পেছনে মূলত লোকেশের অতিরিক্ত মদ্যপানের অভ্যাস এবং চুমকির প্রতি তার দুর্ব্যবহার দায়ী ছিল। লোকেশ ঘোষ, যিনি চলচ্চিত্র নায়ক হিসেবে পরিচিত ছিলেন একসময়, বাস্তব জীবনে মদ্যপানের কারণে চুমকির সঙ্গে তার দাম্পত্য জীবনের সমস্যা সৃষ্টি হয়। না চাইলেও টলিউডের এই লক্ষ্মীমন্ত নায়িকা অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। এরপর বেশ একা হয়ে গিয়েছিলেন অভিনেত্রী। কাজ থেকে একেবারেই দূরে সরে আসেন। বাবাকে আঁকড়ে ধরে বাঁচলেও সেই আশাটুকু আর থাকলো না। অঞ্জন চৌধুরীর মৃত্যুতে আরো একা হয়ে যান চুমকি। এরপর 2007 সালে তিনি চিত্রনাট্যকার সজল ভট্টাচার্যকে বিয়ে করেন, কিন্তু সে সুখও অভিনেত্রীর কপালে বেশি দিন থাকল না। সজল ভট্টাচার্যের মৃত্যুর পর আবারও একা হন চুমকি। ভালোবাসা কখনো কখনো সঠিক সময় না এলে তা হয়ে যায় শুধু এক টুকরো স্মৃতি। Joy Banerjee ও চুমকি চৌধুরীর প্রেম ছিল হয়তো তেমনই, ভালোবাসা ছিল, সম্মান ছিল, কিন্তু হয়তো সময়টা ভুল ছিল। তাদের জীবনের গল্প আমাদের শেখায়, সবসময় গল্পের শেষটা আমরা ঠিক করতে পারি না। আপনি কি মনে করেন এই সম্পর্কটা অন্যরকম পরিণতি পেতে পারত? নিচে কমেন্টে আপনাদের মতামত শেয়ার করুন, আমরা অপেক্ষায় থাকবো আপনাদের মতামতের। আর যদি বাংলা সিনেমার এমন আরো হারিয়ে যাওয়া গল্প জানতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।